সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদে স্থায়ী দেশের সংখ্যা কয়টি? 5টি, 4টি, 2টি, 6টি। সঠিক উত্তর 5টি। পরের প্রশ্ন, কম্পিউটারের প্রথম ভাষা ছিল পাসেল, ফক্সপ্রো, ফরট্রান, কোবল। সঠিক উত্তর ফরট্রান। পরের প্রশ্ন, পাকিস্তানের সম্ভাব্য প্রধানমন্ত্রী ইমরান খানের রাজনৈতিক দলের নাম কি? Pakistan People's Party, Jamaat e Islami, Awami National Party, Tehreek e Insaf. সঠিক উত্তর তহরিক ই ইনসাফ। প্রথম ফিফা বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়? 1958, 1930, 1924, 1950। সঠিক উত্তর 1930। ভারতের সর্বপ্রাচীন পর্বতমালা হল বিন্ধ্য পর্বতমালা, আরাবল্লী পর্বতমালা, নীলগিরি পর্বতমালা, হিমালয় পর্বতমালা। সঠিক উত্তর আরাবল্লী পর্বতমালা। কোন প্রাণী পশ্চিমবঙ্গ রাজ্যের প্রতীক? মেছো বিড়াল, কাঠবিড়ালি, একশৃঙ্গ গন্ডার, চড়ুই পাখি। সঠিক উত্তর মেছো বিড়াল। সম্রাট আকবরের কোন জায়গার বিজয়কে স্মরণীয় করে রাখতে বুলন্দ দরওয়াজা নির্মাণ করা হয়েছিল? বিহার, বাংলা, গুজরাট, দাক্ষিণাত্য। সঠিক উত্তর গুজরাট। পরের প্রশ্ন, স্বচ্ছ সমীক্ষা অনুসারে বর্তমান ভারতবর্ষের সবচেয়ে পরিচ্ছন্ন শহর হল পাটনা, ইন্দোর, কলকাতা, চেন্নাই। সঠিক উত্তর ইন্দোর। পরের প্রশ্ন, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ গ্রন্থটি কে ইংরাজিতে অনুবাদ করেছিলেন? Bankimchandra Chattopadhyay, Umeshchandra Dutta, John Kerry, Michael Madhusudan Dutta. সঠিক উত্তর মাইকেল মধুসূদন দত্ত। পরের প্রশ্ন, পাল বংশ কোথায় রাজত্ব করেছিল? মধ্যপ্রদেশ, বিহার, দিল্লি, মহারাষ্ট্র। সঠিক উত্তর বিহার। টেলিভিশনের আবিষ্কারক কে ছিলেন? J L Baird, John Napier, Shockley, Sholes. সঠিক উত্তর জে.এল. বেয়ার্ড। পরের প্রশ্ন, কাপড় কাচার সোডা হল sodium chloride, hydrated sodium carbonate, sodium bicarbonate, calcium carbonate. সঠিক উত্তর হাইড্রেটেড সোডিয়াম কার্বনেট। ক্রিকেট খেলায় নিম্নের কোন শব্দটি ব্যবহৃত হয়? Penalty corner, silly point, tee, snatch. সঠিক উত্তর সিলি পয়েন্ট। হুতোম প্যাঁচা ছদ্মনামে কে পরিচিত? কালীপ্রসন্ন সিংহ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তরটি হল কালীপ্রসন্ন সিংহ। ভারতের জাতীয় পতাকার নকশা কে তৈরি করেছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অ্যানি বেসান্ত, পদ্মনাভন, পিঙ্গালি ভেঙ্কাইয়া। সঠিক উত্তর পিঙ্গালি ভেঙ্কাইয়া। রাশিয়ার মুদ্রা কি? ইউরো, কিনা, রুবেল, রিয়াল। সঠিক উত্তরটি হল রুবেল। হাইড্রোপনিক কথাটি কিসের সাথে যুক্ত? হাইড্রোজেনযুক্ত যৌগ, জল, বংশ পরম্পরা, মাটি ছাড়া গাছের প্রতিপালন। সঠিক উত্তরটি হল মাটি ছাড়া গাছের প্রতিপালন। পরের প্রশ্ন, বাংলায় প্রথম মুদ্রণ খানা কোথায় স্থাপিত হয়? বাঁকুড়া, কলকাতা, হুগলি, বারাসাত। সঠিক উত্তর হুগলি। পরের প্রশ্ন, ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি কে প্রতিষ্ঠা করেছিল? রাসবিহারী বসু, চিত্তরঞ্জন দাস, সুভাষচন্দ্র বসু, সূর্য সেন। সঠিক উত্তর সূর্য সেন। মেডিকেল কলেজ কলকাতায় কবে প্রতিষ্ঠিত হয়েছিল? 1840, 1845, 1835, 1857। সঠিক উত্তর 1835।